পেঁয়াজের বেরেস্তা আবার ডবল করে, তাই তো?
150।
150 গ্রাম পিস, তাই তো? আর রেট প্লেটের দামটা 100 টাকা।
হ্যাঁ,
আর হচ্ছে গিয়ে সেল আছে পার ডে কত?
3 হাঁড়ি, 3-4 হাঁড়ি।
তো আমি এখন দাঁড়িয়ে আছি এই যে গুড়িয়া রেস্টুরেন্টের সামনে। মোমো রেডি হয়ে গেছে, আর একটু দেখে নিই আমরা।
বন্ধুরা মোমো রেডি হয়ে গেছে।
আচ্ছা, মোমোর হচ্ছে গিয়ে 5 পিসে
50 টাকা।
50 50 টাকা।
50 টাকা, তাই তো?
আমরা বলতে পারবো না, তবে মোমো যা যা প্রিপারেশন দেয় আমরা দিয়েছি।
হ্যাঁ,
দাদা এটা কি রোল হচ্ছে নাকি?
রোল, লাচ্ছা রোল হচ্ছে।
আচ্ছা, লাচ্ছা রোল। তো এখানে চিকেন রেডি, আর এখানে বিরিয়ানির স্যুপটা রেডি, আর এখানে মানে বসে খাবার ব্যবস্থাও রয়েছে। তোমার হচ্ছে গিয়ে নামটা কি?
নন্তু মাঝি।
খাবার টেস্ট করে দেখতে পারে। সেখানে এটা মোমোর মশলা রেডি হচ্ছে, বিরিয়ানিতে পড়ে যাচ্ছে রাইস। প্রথমেই বলে রাখি যে যেহেতু এটা একটা হচ্ছে রেস্টুরেন্ট, প্রত্যেকটা খাবার, ঠিক আছে, মানে যতগুলো আমার সামনে রেডি হবে তো সমস্ত খাবারই আমি একটু একটু করে শেয়ার করব। পুরো দোকানটা রিভিউ দেবো। 22শে জুলাই সোমবার, আর সময় সকাল 11:30। তো আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে হতে চলেছে তা নিশ্চয়ই আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন। তো আমি আজকে যাচ্ছি আমাদের এখানে কমলপুরে, আর কমলপুরে রয়েছে গুড়িয়া রেস্টুরেন্টের ওখানে বিরিয়ানিটা সুস্বাদু। তো চলুন সমস্ত অভিজ্ঞতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিও দেখতে থাকুন। তো আমি এখন দাঁড়িয়ে আছি এই যে গুড়িয়া রেস্টুরেন্টের পুরো একদম সামনে, আর চলুন দোকানের ভেতরকে যাই। তো এই যাচ্ছি ভেতরে।
দোকানের মধ্যে প্রবেশ করতেই লক্ষ্য পড়ল এই দাদা বিরিয়ানির চিকেনগুলোকে রেডি করছে এবং চিকেনের পিস রয়েছে এক একটা 120 থেকে 150 গ্রাম পর্যন্ত।
এই হচ্ছে আইটেম, এগুলো
হ্যাঁ,
150।
150 গ্রাম পিস, তাই তো? আচ্ছা ঠিক আছে।
কত পিস আছে মোটামুটি বিরিয়ানি?
আচ্ছা, মোটামুটি মানে প্লেটের দামটা 100 টাকা, আর হচ্ছে গিয়ে সেল আছে পার ডে কত?
বিরিয়ানি আছে 100 প্লেট। হ্যাঁ, 3 হাঁড়ি, 3-4 হাঁড়ি।
3-4 হাঁড়ি। আচ্ছা ঠিক আছে। তো এখানে চিকেন রেডি, আর এখানে বিরিয়ানির স্যুপটা রেডি, ঠিক আছে। আর ওই দাদারা সব কাজ করছে, আর এইখানেই পুরো মানে রান্নাটা তৈরি করা হয়। হ্যাঁ, আর এইখানে মানে বসে খাবার ব্যবস্থাও রয়েছে। আর এখানে পুরো মানে জিনিসের নাম, মানে কি কি আইটেম আছে এবং দাম সহ সমস্তটাই দেওয়া আছে। তো আমি একবার এই মানে ভেতরকে ঢুকবো। এটা কি স্যালাড হচ্ছে কাকা?
আচ্ছা, এখন যাচ্ছি রান্নাঘরের ভেতরে। দাদা, এটা কি রোল হচ্ছে নাকি?
রোল, লাচ্ছা রোল হচ্ছে।
আচ্ছা, লাচ্ছা রোল, এই যে এইটা তাই তো, যেটা আছে রেডি করা আছে?
হ্যাঁ হ্যাঁ।
দাদা, তোমার তাহলে নামটা কি?
আমার নাম নন্তু মাঝি,
ও, বাড়ি কোথা?
বাড়ি কোথায় তোমার?
মালঞ্চ বেরিয়া।
ও, মালঞ্চ বেরিয়া। আচ্ছা, আর এইটা কি বিরিয়ানির ডিম তাই তো?
এটা বিরিয়ানি।
হ্যাঁ, বিরিয়ানির ডিম।
পেঁয়াজের বেরেস্তা তাই তো? বিরিয়ানির চালটা এখানে এখন ফুটছে।
এটা বিরিয়ানির চাল, চাল ছাড়া হয়ে গেছে, চাল ফুটছে এবার। এটা আছে 6.5 কিলো, এটা এক হাঁড়ির চাল আছে।
আচ্ছা, এখানে এটা মোমোর মশলা রেডি,
মশলা বললে তো সবাই দেখে নিল। তো আমরা
মানে
মানে এটা
এটা
ওটা দাদার হচ্ছে গিয়ে মানে সিগারেট মশলা
সিগারেট, সিগারেট, সিগারেট মানে।
আমরা এই মশলা আমরা বলতে পারবো না, তবে মোমো যা যা প্রিপারেশন দেয় আমরা দিয়েছি।
হ্যাঁ, দেরি হবে আধা ঘন্টা 45 মিনিট। আমি না এটা দিচ্ছি তখন আজ না দিচ্ছি, হ্যাঁ ওটা কি এটা মোমো মশলা ওটা কতটা পেঁয়াজ, এই কতটা পেঁয়াজ লবণ দিয়েছি, লবণ হ্যাঁ
তাই তো? চিকেনটা রেডি হচ্ছে, আর ওইখানে মশলাটা চলে এসছে। হচ্ছে বিরিয়ানিতে পড়ে যাচ্ছে রাইস।
আমাদের মালিক আছে, অন্ধকার আছে হ্যাঁ।
আমাদের 3-4 হাঁড়ি বিরিয়ানি কাটে, এক প্লেটে 100 টাকা।
আচ্ছা
ডিম থাকবে, ফ্রি থাকবে। গুড়িয়া রেস্টুরেন্ট।
আচ্ছা, ওই ফোন নাম্বারটা বলে দিন।
তারপর বিরিয়ানিতে ঘি দেওয়ার পর্ব শেষ হতেই দাদা আবার দিয়ে দিল গোলাপ পাপড়ি, পেঁয়াজের বেরেস্তা এবং আমুল।
সব কিছু রেডির পর এবার দম দেওয়া হচ্ছে।
তো আমি এখন রয়েছি গুড়িয়া রেস্টুরেন্টে।
কমলপুর বাস স্ট্যান্ড দিয়ে খানিকটা 2 মিনিট হেঁটে এসছে গুড়িয়া রেস্টুরেন্ট।
আচ্ছা, মানে ওই দিক থেকে, তাই তো?
হ্যাঁ, কমলপুর দিয়ে।
আচ্ছা, আর তোমার হচ্ছে গিয়ে নামটা কি?
নন্তু মাঝি, 1.5 বছর আছে মেয়ে।
এই এখানে, তাই তো? আচ্ছা, যে আপনারা এখানে আসবেন তো এই দাদাকে এখানে দেখতে পাবেন। তো খুব মানে ভালো ব্যবহার এবং হচ্ছে গিয়ে অনেক দিন ধরে রেস্টুরেন্ট লাইনে আছেন, ঠিক আছে, এবং সমস্ত রান্না বান্না মানে সুস্বাদুই হয়। আপনারা এইখানে এসে প্রত্যেকটি খাবার টেস্ট করে দেখতে পারেন।
এই মোমোর মশলাটা চেক করেছো তো?
মোমোর খিলি, তাই তো? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে তো?
হুম হুম হুম।
হ্যাঁ, এটা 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 কার কাজ? বিমলের কাজ এটা।
কোনটা?
আর এগুলো মুছে নিয়ে দিয়ে দিবি তো, একবারে তো নষ্ট হবে না তো।
না না, আমি না ওখানে রাখলে ঠিক আছে।
সেই ওইগুলো আবার ফ্রিজে রাখবো, আমি তো ফ্রিজে রাখা তুলে দিয়েছি।
দাও দাও। হ্যাঁ, রেখে দাও।
নুন সরো
আচ্ছা, মোমোর হচ্ছে গিয়ে 5 পিসে
50 টাকা।
50 50 টাকা, 5 পিস 50 টাকা।
50 টাকা, তাই তো? তিনজনে মিলে মোমো বানাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, মোমো একটা টানা হয়ে গেছে, আর একটা আনার হচ্ছে। তারপর সাজিয়ে দেবো 10 মিনিট।
হয়ে যাবে, তাই তো?
মোমো রেডি হয়ে গেছে, আর একটু দেখে নিই আমরা।
বন্ধুরা মোমো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা সবাই।
এই যে,
খাবারটা থাক দেখা।
আচ্ছা, একদম রেডি।
একদম। কাকা কি ওইদিকে আছো কাকা?
একটু তেল তেল ছড়ানো আছে, তাই তো?
হ্যাঁ, উপরে তেল ছড়াচ্ছে যাতে না জড়ায়।
হাওয়া দিচ্ছে তো ঠান্ডা।
তো সময় দুপুর 1:30, আর আমরা মানে এই মুহূর্তে ওই হচ্ছে দোকান থেকে বেরোলাম, এখন যাচ্ছি বাড়ি, ঠিক আছে। তো আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। আর সত্যি কথা বলতে দাদাদের ব্যবহার খুবই ভালো, আপনারা আসুন, প্রত্যেকটি খাবার টেস্ট করে দেখুন, ঠিক আছে, আমি বলবো ভালো। তো আজকের মতো আমি এই ভিডিও এখানে শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি পরবর্তী ভিডিও পাবলিশ করব অবশ্যই যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশান যায়।